তবে কথা দিয়ে যাচ্ছি যে ভবিষ্যতে যেদিনে নামবো সেদিন এই প্রশাসনকে নাস্তানাবুদ করার সমস্ত ব্যবস্থা নিয়েই আমাদের নামা হবে।
যোগ্যতা আর পরিশ্রমের প্রাপ্য মূল্য আদায়ের দাবিতে সপ্তাহের শুরুতেই নবান্ন অভিযানে পুলিশের সক্রিয় ভাবমূর্তি ছিল চোখে পড়ার মতো। আদালতের অনুমতিতে অরাজনৈতিক মিছিল, তবুও সেই মিছিল রুখতে পুলিশের বাড়তি সতর্কতা আর নিরাপত্তার বহর রীতিমতো ছিল চর্চার বিষয়। ফোরশোর রোডেই যে বাধার সামনে থেমেছিল মিছিল, সেখানেই পথে বসে চলছিল আন্দোলন। কিন্তু পুলিশের সঙ্গে আলোচনার পরেই আন্দোলন প্রত্যাহারের সিদ্ধান্ত ঘোষণা করলেন ভাস্কর ঘোষ।
আজকে তো লড়াইটা শেষ নয়, আজকে একটা নতুন মানে দিকের লড়াই শুরু হলো। আর এই নবান্নের যে বেড়াটোপ আমরা সেটাও ভাঙবো।
আপনারা এই মঞ্চ থেকেই বার্তা দিলেন আগামী দিনে যে নবান্ন কিংবা যে অভিযান করবেন সেটা বৃহত্তরের ডাক দেবেন, কি বলবেন?
একদম, সে তো হবেই, নিশ্চিন্ত থাকতে পারেন। এবং আসলে এটা মানে বুঝতে পারি আর কি যে অনেক সময় আন্দোলন চলে একরকম করে গতিতে, তাদের নিজস্ব কিছু এজেন্ডা থাকে, যারা দেখছেন আন্দোলনটাকে তাদের নিজস্ব কিছু এক্সপেকটেশন থাকে। আজকে হয়তো অনেকে সেই এক্সপেকটেশন পূর্ণ হয়নি, কিন্তু আমরা যে উদ্দেশ্য নিয়ে আজকে নেমেছিলাম একশো শতাংশ সফল করে আমরা ময়দান ছাড়ছি।
দফায় দফায় আলোচনা, মধ্যস্থতার পর প্রতিবাদ আন্দোলন কিংবা মিছিল থামলেও দাবি পূরণ না হওয়া পর্যন্ত এ লড়াই থামবে না, অঙ্গীকার সংগ্রামী যৌথ মঞ্চ সহ চৌদ্দটি সংগঠনের। আগামী দিনে আবারও রাজপথে নামবেন তারা, প্রশাসনের দুয়ারে পৌঁছে দেবেন প্রতিটি ন্যায্য আর্জি, সেই বার্তাই দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ।
ফস্য রোডে আটকে দেওয়া হয়েছিল হাওড়া পুলিশের পক্ষ থেকে, আর এখানেই আন্দোলন শেষ করার পরে তিনি বার্তা দিলেন আগামী যে মঞ্চ এবং যে আন্দোলন তৈরি করা হবে সেই আন্দোলনের ঝাঁজ আরো তীব্র থেকে তীব্রতর হবে, এমনই হুঁশিয়ারি দিলেন তিন সংগঠন। ক্যামেরা কিশোরের সাথে দীপাঞ্জনা সাউ, Calcutta News, হাওড়া।